আমরা কোনো শিল্পীকে, যে শিল্পীকে কেউ চেনে না, আমরা সবাইকে কাঁধে নিতে চাই। আমরা সবাই পাশে জীবনের শেষ দিন পর্যন্ত দাঁড়াতে চাই। আমাদের কাছে সব শিল্পী সমান, কোনো ভেদাভেদ নেই। আমরা আজকে আমাদের সভাপতি, যাকে আমরা মনোনীত করেছি আমাদের প্যানেল থেকে, একুশে পদকপ্রাপ্ত, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত, নিরাপদ সড়ক চাই আন্দোলনের একচ্ছত্র যিনি আন্দোলনটাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, সেই ইলিয়াস কাঞ্চন ভাইকে সভাপতি হিসেবে এবং নিপুণকে আমরা সেক্রেটারি হিসেবে যে প্যানেলটি আমরা একুশ জনের একটি পূর্ণাঙ্গ প্যানেল আমরা ইলেকশন কমিশনারের কাছে জমা দিয়েছি এবং এর আগে কাঞ্চন ভাইয়ের নেতৃত্বে আমরা একটি দোয়া করেছি এবং আমরা আসলে সবার কাছে দোয়া চাই, আমরা দেশবাসী সহ সবার কাছে দোয়া চাই যেন আমরা যে সৎ উদ্দেশ্য নিয়ে এই কমিটিটা করেছি, এই ইলেকশনটা করছি, এটি যেই সেই উদ্দেশ্য যেন সৃষ্টিকর্তা আমাদেরকে পূরণ করেন। এই এফডিসির মাধ্যমে রিয়াজের জন্ম, নিপুণের জন্ম, কাঞ্চন ভাইয়ের জন্ম, আমাদের সবার জন্ম কিন্তু আসলে এফডিসির মাটিতে। সো সেই এফডিসির জন্য বিগত দিনে আমরা যতটুকু চেষ্টা করেছি করেছি, কিন্তু সেরকম কিছু করতে পারিনি। তো সে কারণে আমরা একটি প্যানেল, কাঞ্চন নিপুণের এই প্যানেলটি আমরা আজকে জমা দিয়েছি এবং আমি মনে করি চলচ্চিত্রের সাথে যারা শিল্পী আছেন, শিল্পী সমিতির যেসব মেম্বার আছেন, ভোটার আছেন, সবার কাছে আমরা দোয়া চাই। আপনাদের দোয়ায় ভালোবাসায় আসলে আমরা আজ এই পর্যন্ত এসেছি। আমরা সবাই এক ড্রেস পরে এক কাতারে একইভাবে আমরা নির্বাচনের লিস্ট জমা দিয়েছি, মনোনয়ন জমা দিয়েছি এবং আমরা মনে করি আপনারা আমরা সবাই এক, আমরা একসাথে, আপনাদের ছাড়া আমরা আসলে কিছু না। আপনাদের সবাইকে নিয়ে আমরা এই নির্বাচনটাকে নির্বাচনে বিজয়ী হতে চাই। কারণ আমার কাছে মনে হয় যে কাঞ্চন নিপুণের এই প্যানেলটা, মানে কাঞ্চন নিপুণের জয়ী হওয়া এফডিসির পালে হাওয়া, অথবা কাঞ্চন নিপুণের জয়ী হওয়া শিল্পীদের পালে হাওয়া। কারণ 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 এটাই হচ্ছে আমরা মনে করি যে শিল্পীদের জন্য আসলে অনেকদিন আমরা কথা বলেছি, কিছু করতে পারিনি। This is a chance, আমরা চাই, এই সুযোগটা চাই, আমরা শিল্পীদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে চাই। আমরা ম্যানিফেস্টো তৈরি করছি, তবে একটা কথা বলতে চাই, আমরা শিল্পীদের হারানো গৌরব, কারণ শিল্পীদের বিপদ হতেই পারে, কোভিডের বা ন্যাচারাল সারা পৃথিবী যেখানে বিপদে, সেই বিপদের সময় শিল্পীদেরকে সামান্য উপহার দিয়ে সেটা আমরা কোনো গণমাধ্যমে প্রকাশ করতে চাই না, যেটাতে শিল্পীরা ছোট হোক। এটা আমরা বলতে পারি যে এটা আমরা করব না, এটা আমাদের অঙ্গীকার। শিল্পীকে আমরা ছোট করব না, আমরা শিল্পীর পাশে দাঁড়াবো, কিন্তু সেটা গোপনে দাঁড়াবো। সেটা নিয়ে আমাদের কোনো ব্যক্তিগত Facebook অ্যাকাউন্ট বা কোনো Social Media সেটা আসবে না। আমরা বিগত দিনে দাঁড়িয়েছি এবং সেটাই আমরা গোপনীয়তা বজায় রাখতে চাই। আমাদের এটা মূল জন্য, এটা আমাদের একটা পয়েন্ট যেটা আসলে আমাদের কষ্ট লাগে, কারণ আপনি যখন শিল্পীদের হাতে কিছু একটা তুলে তুলে দিচ্ছেন, সেটা আসলে এত ফলাও করে প্রচারের কিছু নেই। কারণ কারণ শিল্পীদের তো একটা সম্মান আছে, ন্যূনতম সম্মানটা আমরা ফেরত পেতে চাই, বা শিল্পীদের যখন কোনো বিপদে পড়ে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, তাদেরকে কোর্ট বহিষ্কার না করার আগে তাদেরকে আমরা বহিষ্কার করতে চাই না। আমরা কোনো সেলিব্রিটিকে কাঁধে নিলাম, আমরা কোনো শিল্পীকে, যে শিল্পীকে কেউ চেনে না, আমরা সবাইকে কাঁধে নিতে চাই। আমরা সবাই পাশে জীবনের শেষ দিন পর্যন্ত দাঁড়াতে চাই। আমাদের কাছে সব শিল্পী সমান, কোনো ভেদাভেদ নেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।